আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের একটা ভ্যালিড প্যান কার্ড রয়েছেই রয়েছে। তো এই প্যান কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বড়সড় খবর। হ্যাঁ বন্ধুরা, প্যান কার্ড থাকলে পরে এই নিউজটি তো আপনাদেরকে জানতেই হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে বড়সড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো প্যান কার্ড সম্বন্ধে এই নিউজটি জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে প্যান নম্বর টোটাল কত সংখ্যার হয়, অর্থাৎ টোটাল আলফা নিউমেরিক নাম্বার হয়, টোটাল কতটা হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, প্যান কার্ডধারীদের জন্য বড়সড় খবর। এই প্যান কার্ডগুলির জন্য গুরুতর জরিমানা করা হতে পারে। আয়কর বিভাগের বড়সড় রিপোর্ট দেওয়া হয়েছে। বর্তমানে আয়কর বিভাগ প্যান কার্ডধারীদের জন্য সতর্কতা জারি করেছে। সেখানে বলা হয়েছে যে প্যান কার্ডধারীদের 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। বলা হয়েছে যে আয়কর বিভাগ তাদের উপরে গুরুতর জরিমানা ধার্য করতে পারে যারা নিয়ম লঙ্ঘন করে বা প্যান কার্ডের অপব্যবহার করে। প্যান কার্ডে যদি কারোর ভুল নাম থাকে, যদি ঠিকানা ভুল থাকে বা অন্যান্য তথ্য দেওয়ার পাশাপাশি কেউ যদি ভুল উদ্দেশ্যে যদি এই প্যান কার্ডটিকে ব্যবহার করে, তবে এটি গুরুতর অপরাধ হিসাবে গণ্য হবে। এছাড়াও যদি প্যান কার্ডকে আধার কার্ডের সঙ্গে যদি লিঙ্ক করা না হয়, তবে এক্ষেত্রেও জরিমানা করা হতে পারে। অর্থাৎ আপনাদের কাছে যদি প্যান কার্ড থাকে এবং প্যান কার্ডে যদি আপনাদের নাম ভুল থাকে এবং সেই নাম যদি আপনি ঠিক না করান, যদি ঠিকানা ভুল থাকে বা অন্যান্য কোনো তথ্য যদি ভুল থাকে, সেক্ষেত্রে আপনাদের 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। এছাড়া শুধুমাত্র তাই নয়, যদি আপনাদের একাধিক প্যান কার্ড থাকে সেটাও কিন্তু অপরাধ। একজন ব্যক্তির একাধিক প্যান কার্ড থাকলে এটি একটি আইনি অপরাধ এবং এর জন্য আপনার কড়া শাস্তিও নির্ধারিত রয়েছে। ধারা 272B অনুযায়ী একাধিক প্যান কার্ড থাকলে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা যেতে পারে। অনেক সময় একজন ব্যক্তি একবার প্যান কার্ডের জন্য আবেদন করার পরেও আবার নতুন করে আবেদন করে, যা কিন্তু বেআইনি। অনেক সময় কি থাকে যে একজন ব্যক্তির দুই বা ততোধিক প্যান কার্ড থাকে, সেক্ষেত্রে তারা প্যান কার্ডের মিস ইউজ করে, অর্থাৎ প্যান কার্ড দিয়ে তারা ইনকাম ট্যাক্স কম দেওয়ার জন্য সেই প্যান কার্ডটিকে তারা বিভিন্নভাবে ইউজ করে। কিন্তু বর্তমানে যেহেতু প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কিং ব্যাপারটি চলে এসছে, তো সেক্ষেত্রে এগুলো কিন্তু এখন আস্তে আস্তে অনেকটাই কম হচ্ছে, যেটা আগে হতো।
এই পরিস্থিতিতে আয়কর বিভাগকে যোগাযোগ করে আপনাকে একটা প্যান কার্ড নিষ্ক্রিয় করতে হবে। অর্থাৎ যদি এমন হয় যে আপনি ইচ্ছা করে করেননি, আপনি একটা আবেদন করার পরেও আপনি দেখছেন যে আসছে না, আপনি আরেকটা আবেদন করে দিলেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণভাবে বেআইনি। এই পরিস্থিতিতে আপনাকে আয়কর বিভাগকে যোগাযোগ করতে হবে এবং একটি প্যান কার্ড নিষ্ক্রিয় করতে হবে। এছাড়া যদি আপনি প্যান কার্ড তৈরি করার সময় ভুল তথ্য প্রদান করেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু রয়েছে বিপদ। যদি কেউ প্যান কার্ডের জন্য ভুল নাম অথবা ভুল ঠিকানা বা ভুল জন্ম তারিখ জমা দেয়, তাহলে এটি একটি বড় সমস্যা তৈরি করতে পারে। যদি ভুলবশত তথ্য ভুল রেকর্ড করা হয়, তবে সঠিক তথ্য এবং নথিপত্র জমা দিয়ে প্যান কার্ড আপডেট করা উচিত। অর্থাৎ আপনি দেখছেন যে আপনাদের প্যান কার্ডে ভুল নাম এসছে, ভুল ঠিকানা এসছে বা ভুল জন্ম তারিখ এসছে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি ভুলটাকে দেখতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি সঠিক তথ্য এবং নথিপত্র দিয়ে আপনি আপডেট করে নিতে পারেন, অন্যথায় আয়কর বিভাগ আপনাকে জরিমানা করতে পারে। এছাড়া বিবাহের পরে পদবি পরিবর্তন করতে ভুললে জরিমানা আপনাদের গুনতে হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।